ঘোষণা করা হয়েছে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াড। সেপ্টেম্বরে ফিফার যে উইন্ডো রয়েছে সেই উইন্ডোটাই ব্রাজিল দুটা ম্যাচ খেলবে, সে দুটা ম্যাচ ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। এরই মধ্যে আমরা জানি ব্রাজিল দক্ষিণ আমেরিকা অঞ্চলে 6টা ম্যাচ খেলেছে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে। সেই 6টা ম্যাচে ব্রাজিলের জয় কেবল দুটাতে, একটা ম্যাচে ব্রাজিল ড্র করেছে, যার মধ্য দিয়ে 7 পয়েন্ট নিয়ে বর্তমানে পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থানটা 6 নম্বর পজিশনে। ব্রাজিলের হাতে বাকি আছে এখনও 12টা ম্যাচ। সেই 12টা ম্যাচের 12টাতেই কিন্তু ব্রাজিলকে জিততে হবে, ভালো পারফর্ম করতে হবে, অন্তত 10টা ম্যাচে জিততে হবে। তাই 12টা ম্যাচই ব্রাজিলের জন্য বাঁচা মরার লড়াইয়ে পরিণত হয়েছে। এমন সময়ে ব্রাজিলের আগামী প্রত্যেকটা ম্যাচের জন্য সেপ্টেম্বরের যে উইন্ডো রয়েছে সেই উইন্ডোটাই ব্রাজিল যে দলটা নিয়ে মাঠে নামবে সেই দলটার স্কোয়াডটা, সেই স্কোয়াডটা ঠিক ওই রকমই হওয়া উচিত ছিল যে ব্রাজিল জিততে পারবে, জয়ের ধারায় ফিরতে পারবে, দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলটাই ভালো একটা পজিশনে যেতে পারবে ব্রাজিল। কিন্তু সেটা আসলে কি হয়েছে ব্রাজিলের স্কোয়াডটা দেখে আসলে সেটা বলা যাচ্ছে না। রিচার্লিসন ক্লাব ফুটবলে খুব বেশি ভালো ফর্মে আছে সেটা আসলে বলা যাবে না, তারপরেও তিনি ইনজুরি কাটিয়ে ফিরেছেন। ব্রাজিল দলটাতে কিন্তু আমরা রিচার্লিসনের পারফরমেন্স ভালো দেখেছি, ক্লাব ফুটবলে ভালো না দেখলেও সেই রিচার্লিসনকে ডাকা হয়নি ব্রাজিলের স্কোয়াডে। ইনজুরি থেকে নেইমার জুনিয়র সেরে ওঠার চূড়ান্ত প্রক্রিয়ায় আছেন। তারকা এই ব্রাজিলিয়ানকে আমরা ধারণা করেছিলাম এই স্কোয়াডটাই নেবে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র, যেহেতু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ শেষে ব্রাজিল মাঠে নামছে। এখনও এই দিক থেকে আমরা চিন্তা করলে অন্তত 20 দিনের মতো কিংবা 17-18 দিনের মতো সময় বাকি রয়েছে। নেইমার ম্যাচগুলো দিয়ে হয়তো ফিরতে পারতেন, কিন্তু ব্রাজিলের কোচ সেটা করেননি। নেইমার জুনিয়রকেও আমরা এই স্কোয়াডটাই দেখিনি গ্যাব্রিয়েল জেসুসকে। আর্সেনালের হয়ে চমৎকার ছন্দে আছেন গ্যাব্রিয়েল জেসুস, যেমনটা তিনি এর আগেও ছিলেন। এই ফুটবলারকে আসলে ব্রাজিল ফুটবল খুব বেশি প্রাধান্য দিচ্ছে না বলা যাচ্ছে আজ। গ্যাব্রিয়েল জেসুসকে আমরা দেখিনি রাফিনহাকে, যিনি চমৎকার ছন্দে আছেন, ছিলেন, সেই রাফিনহাকেও, বার্সেলোনার আক্রমণ ভাগের অন্যতম কাণ্ডারিকেও আমরা ব্রাজিলের সেপ্টেম্বরের ম্যাচের স্কোয়াডটাই দেখিনি। স্কোয়াডের আক্রমণ ভাগে নেওয়া হয়েছে Endrick, Felipe, Estevao, Luiz Henrique, Pedro, Savinho এবং ভিনিসিয়াস জুনিয়রকে। মাঝমাঠের ফুটবলারদের মধ্যে রড্রিগোকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেখানে আছেন Rodrygo, Lucas Paqueta, Joao Gomes, Gerson, Bruno Guimaraes এবং আন্দ্রে। এছাড়াও ব্রাজিলের স্কোয়াডে যারা আছেন তারা হলেন এইডারসন, বেনিটো, অ্যালিসন বেকার, আছেন ইয়ান কোটো, দানিলো, আরানা এবং উইন্ডেল। এছাড়াও আছেন Gabriel Magalhaes, Beraldo, Eder Militao এবং মার্কুইনোস। এদেরকে নিয়েই মূলত সেপ্টেম্বরে ফিফার যে উইন্ডো রয়েছে সেই উইন্ডোতে ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইটায় মাঠে নামবে, দুটা লড়াইয়ে মাঠে নামবে। ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে খেলবে ব্রাজিল।